নমস্কার বন্ধুরা, আজ চলে এলাম খুব সহজ এবং খুব কম সময়ে বানিয়ে নেওয়ার একটি জলখাবারের রেসিপি নিয়ে। তো চলো দেখে নেওয়া যাক কিভাবে বানাতে হয়। প্রথমেই নিয়ে নিয়েছি টক দই। আমি বাড়িতেই বসিয়েছিলাম, টক দই বসিয়ে রেখেছিলাম। দইটি একটা বাটিতে ঢেলে নিচ্ছি, ঠিক আছে। প্রথম ইনগ্রিডিয়েন্টসে নিলাম টক দই। তারপরে একটু নিয়ে নিচ্ছি টক দইয়ের মধ্যে সুজি আর নুন, আর কিছুই না। এই দুটোকে ভালো করে মিক্স করতে হবে। ভালো করে মিক্স করে কমসে কম 10 মিনিটের জন্য রেখে দিতে হবে, ঠিক আছে। কিছুই না, ভালো করে ফেটিয়ে 10 মিনিটের জন্য রেখে দিলাম। তারপরেই এর জন্য প্রয়োজন এই রকম ঠিক একটি আপে পাত্র। আপে পাত্র তোমরা অনলাইন বা অফলাইন যে কোনো জায়গায় পেয়ে যাবে। আর এই কড়াইগুলি ঠিক এরকম দেখতে হয়, বেশি দাম না, ওই 100-150 টাকা, 150 টাকার থেকে 200 টাকার মধ্যে পেয়ে যাবে। তারপরেই প্রয়োজন হলো একটু সাদা তেল, তার মধ্যে দিয়ে দিলাম একটু সর্ষে, কালো সর্ষে, জিরে ও শুকনো একটু কারি পাতা। ব্যাস, আর কিছুই লাগবে না। লাগবে দই, সুজি আর এই যে ফোড়নটা বানিয়ে রেখেছিলাম এটা। এর মধ্যে তোমরা চাইলে যে কোনো ভেজিটেবলস যেমন গাজর, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা যা ইচ্ছা অ্যাড করতে পারো, সেটাও খুব ভালো লাগে। আজকে আমার খুবই তাড়া ছিল, তার জন্য আমি এটাই বানিয়ে নিয়েছি সকালের জলখাবারে। এই দেখো গ্যাসটি চালু করে দিলাম, দিয়ে এর মধ্যে একদম দু ফোঁটা করে তেল দিতে হবে। তেল দিয়ে নিয়ে হালকা গরম হলে এই পাত্রর ওপর এক এক করে চামচে করে, মানে অর্ধেক করে তোমাদের ওইগুলো দিয়ে দিতে হবে। ব্যাটারটা দিয়ে স্লো আঁচে 1 মিনিটের জন্য চাপা দিয়ে দিতে হবে, ঠিক আছে। দেখো আমি কেমনভাবে দিয়ে নিচ্ছি চামচে করে, ঠিক এইভাবেই দিয়ে নেবে। তো খুবই হেলদি এবং খুবই সুন্দর মানে একটি রেসিপি। এটা টমেটো কেচাপের সঙ্গে পরিবেশন করা হয়। দেখো আর লাগবে দুটো জিনিস। এটা হচ্ছে আপে পাত্রর সঙ্গেই দেয় এই কাঠের এই এটি ঠিক পেনের মতো দেখতে লাগে। আর আমি এগুলো ওই চামচ দিয়েই উল্টে পাল্টে নেব, ঠিক আছে। 1 মিনিট রেখেছিলাম, 1 মিনিট রাখার পরে চামচে করে এগুলো সব প্রত্যেকটি উল্টে পাল্টে নিচ্ছি, ঠিক আছে। দেখো এগুলো হালকা হাতে এরকম করে প্রেস করলেই কিন্তু উল্টে যাবে। চলো সবগুলোই উল্টে নিয়েছি, নিয়ে ঠিক আবার এটাকে চাপা দিয়ে দেবো। এটা জাস্ট অল্প আঁচে ভাপেতেই হয়ে যায়। দেখো এগুলো উল্টে পাল্টে এইরকম ঠিক গোল্ডেন ব্রাউন কালার যখন আসবে তখন বুঝে নেবে হয়ে গেছে। তারপরে এই টুথপিক দিয়ে চেপে চেপে আমি নামিয়ে নিচ্ছি। আমার এই টুথপিকের মতো এই কাঠিটা যে দেয় না আপে পাত্রর সঙ্গে, এটা দিয়ে নামাতে খুব ভালো লাগে। দেখো কি সুন্দর উঠে যাচ্ছে পটাপট। আমি এই এই করে এক এক করে তুলে নিলাম। আর তোমরা বলো যে আজকের এত সহজে জলখাবার রেসিপিটি তোমাদের কেমন লাগলো, কে কে এর আগে আপে বানিয়েছো একটু বলো। আর আবার নেক্সট দিন দেখা হচ্ছে মজার কিছু শর্টকাট রেসিপি নিয়ে বা আমার কোনো মিনি ব্লগ নিয়ে। কে কোথা থেকে দেখছো একটু জানিয়ে যেও, যাতে তোমাদের পরিবারে গিয়ে ধন্যবাদটি বলে আসতে পারি। রাধে রাধে। আজকের ব্লগটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবেন। অনেক ধন্যবাদ।